নামাজের ভিতরে কেউ যদি নামাজ পড়ে তাও রাসূলুল্লাহর নাম নিতে হবে, রাসূলের নামে দরুদ পড়তে হবে। মানুষ যখন সেজদা থেকে আত্তাহিয়াতে বসে যায়, আত্তাহিয়াতে বসে গেলে সেখানে দরুদ সালাম পাঠ করা হয়। নামাজের ভিতরে আমার নবীর নাম, কোরআন তেলাওয়াত যদি কেউ করে, কোরআন তেলাওয়াতের মধ্যে নবীর নাম রয়েছে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার, আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম। আল্লাহ রাব্বুল আলামিন এই নবীর নাম কোরআনের ভিতরে আল্লাহ তাআলা দিলেন। মুয়াজ্জিন আযান দেয়, এই আযানের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন নবীর নাম দিয়ে আল্লাহ তাআলা আযান করে সমাপ্তি করেছেন। বলেন সুবহানাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। কালিমা পাঠ করবেন, কালিমার মধ্যে আমাদের নবীর নাম আছে না নাই? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালিমা পাঠ করবেন, সেখানে আল্লাহ তাআলা তার হাবিবে কিবরিয়ার নাম দিয়ে আল্লাহ তাআলা কালিমাকে বুলন্দ করলেন, অনেক দামি বানায় দিলেন। কেমন দামি বানায় দিলেন? কেউ যদি একবার ইখলাসের সাথে যদি কালিমা পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে তার সমস্ত গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দেন। সেই কালিমা, যেই কালিমার জন্য যুগে যুগে, এই কালিমার জন্য যুগে যুগে নবী এসেছেন, পয়গম্বর এসেছেন, বহুত নবী রাসূল এসেছেন। এই কালিমার ঝান্ডা নিয়ে বাবা আদম আলাইহিস সালাম তিনি এই কালিমার দাওয়াত নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে পাঠালেন। লা ইলাহা ইল্লাল্লাহ। বাবা আদম আলাইহিস সালাম এই কালিমার দাওয়াত দিলেন। মুসা কালিমুল্লাহ মুসা আলাইহিস সালাম এই কালিমার দাওয়াত দিলেন। ঈসা আলাইহিস সালাম এই কালিমার দাওয়াত দিলেন। অগণিত অসংখ্য নবী আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে আল্লাহ তাআলা পাঠালেন, কিন্তু এই কালিমা দিয়ে আল্লাহ তাআলা পাঠালেন। মিশন হলো কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালিমা দিয়ে, এই কালিমার কথা বলতে গিয়ে অনেক নবীদেরকে শহীদ করা হয়েছে, জবাই করা হয়েছে এই কালিমার জন্য। এই কালিমা দিয়ে এক ধরনের ফকির ভিক্ষা করে, লা ইলাহা ইল্লাল্লাহ, মা কি দাও, ভিক্ষা দাও। হ্যাঁ, আরে আফসোস, ফকির এই কালিমা দিয়ে ভিক্ষা করে, আর কেউ এই কালিমার কথা বলতে গিয়ে জেল খাটে, জীবন দেয়, ফাঁসি দেয়, ফাঁসি হয়ে যায়, জীবন বিলুপ্ত হয়ে যায়, সংসার বিলুপ্ত হয়ে যায় এই কালিমার জন্য।
ভাইরা আমার, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনিও জেলখানায় তিলে তিলে শেষ হয়ে গেলেন। হাম্বল রহমাতুল্লাহ আলাইহি এই কালিমার জন্য আমাদের দেশের প্রখ্যাত মুফাসসির আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি শুধু এক কালিমার কথা বলতে গিয়ে, এক কালিমার ব্যাখ্যা দিতে গিয়ে পুলিশে ধরে নিল, জেল কাটলো, শেষ পর্যন্ত কালিমার জন্য আল্লাহ তাআলার হুকুমে এই কালিমার কথা বলতে গিয়ে নিজের জীবনটা পর্যন্ত দিয়া দিল। আল্লাহ পাক যেন তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করে, সকলে বলে আমিন। এই কালিমার জন্য সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনারা শুধু এক কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, এই ইল্লাল্লাহ এটার ব্যাখ্যা দিতে গিয়ে আলেম ওলামা, পীর মাশায়েখ, বুজুর্গ শুধু কালিমার ব্যাখ্যা দিতে গিয়ে তাদের জীবন চলে গেছে, সংসার চলে গেছে, সমাজ চলে গেছে, রাষ্ট্রপথ তাদের চলা বন্ধ হয়ে গেছে শুধু কালিমার জন্য। ভাইরা আমার, মনে রাখবেন, যারা এই দুনিয়াতে কালিমার কথা বলে, এই কালিমার কথা বলতে গিয়ে বড় বড় মুরগি ধান খায়, বড় বড় তারা বড় বড় ফল খায়, টাকাও নাই, বান্ডেলে বান্ডেলে টাকাও নাই, কালিমার ওয়াজ করে, কালিমার দাওয়াত দেয়, কোরআনের ওয়াজ করে, কোরআনের বয়ান করে, কালিমার দাওয়াত দেয়, আবার মুরগি ধান খায়, বিলাসবহুল গাড়ির ভিতরে থাকে, আবার বড় বড় বাড়ি করে থাকে, জায়গায় জায়গায় কোটি কোটি টাকার কোনো অভাব নাই। আমি আনসারি বলে গেলাম, এই দুনিয়ার মধ্যে কালিমার দাওয়াত দেওয়ার জন্যওয়ালা, কালিমাওয়ালা কোনোদিন দুনিয়াতে সুখ করতে আসে নাই। দুনিয়াতে কালিমাওয়ালারা সুখ করতে আসে নাই। তারা শুধু আল্লাহর দিন, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য তারা নিজের জীবনটা করেছে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের কথা কেন বললাম? উনি এমন একটা বাড়ি করে যান নাই, যেই বাড়িটা 8 তলা 10 তলা একটা বাড়ি করে যান নাই, কোটি কোটি টাকার বিজনেস করে যায় নাই। উনি দু চারটে গার্মেন্টস এই বাংলাদেশে দুনিয়ার জমিনে করে যান নাই। সারাটা জীবন এই কোরআনে কারিমের জন্য, এই কোরআনের জন্য সারাটা জীবন বিসর্জন দিয়ে শেষ পর্যন্ত কোরআনে কারিমের জন্য নিজের জীবনটা পর্যন্ত শহীদ করে দিলেন। ভাইরা আমার, ভুলবেন না, আজকে আল্লাহর দিন প্রতিষ্ঠার কাজ কারা করছে?
খানকার ভিতরে বসে বসে তসবিহ টিপেছে, রুমাল ঘোমটা দিয়ে তারা তাহাজ্জুদের নামাজ পড়েছে। আর সমাজে চুরি, ডাকাতি, জেল, রাহাজানি সব চলছে। কিন্তু আল্লাহর দ্বীন কায়েমের জন্য যারা আল্লাহ এই কোরআনের ঝান্ডা নিয়ে রান্নাঘর থেকে পার্লামেন্ট পর্যন্ত যাওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে, তারাই হলো আসল আল্লাহ পাকের দল। সুতরাং আল্লাহ নবী, আল্লাহ রসুল থেকে আদর্শ আমাদেরকে নিয়ে আমাদের জীবনযাপন করা উচিত। আমাদের আদর্শ আল্লাহ রসুলের আদর্শের থেকে আমাদের আদর্শ গ্রহণ করা উচিত। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমিয়ে আছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এসে দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমায় আছেন, দাঁড়িয়ে আছেন। ডাক দিলে ঘুমের ব্যাঘাত, ডাক দিলেন না, দাঁড়িয়ে রইলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তাকায়া দেখেন আল্লাহর নবী খেজুরের পাতা মোড়ানো একটা খাটিয়া মাথা টেনে দিয়ে ঘুমিয়ে আছেন। কিছুক্ষণ পর আল্লাহর নবীর ঘুম ভাঙল। জেগে দেখেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে আছেন, দুইজন মানুষ দাঁড়িয়ে আছেন। আল্লাহর নবী বলেন, তোমরা কেন দাঁড়িয়ে আছো? তোমরা আমাকে ডাক দাও নাই কেন? বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে ডাক দিয়ে ঘুমের ব্যাঘাত হবে, এই জন্য ডাক দেয় নাই, দাঁড়িয়ে রইলাম। এখন তো আপনার ঘুম ভেঙে গেছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ বেয়ে বেয়ে, গাল বেয়ে বেয়ে, দাড়ি বেয়ে বেয়ে পানি পড়ছে। আল্লাহর নবী বলেন, আবু বকর, ওমর, তোমরা কান্দো কেন? বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো সাধারণ মানুষ না, আপনি এমন একজন মানুষ, বিশ্ব নবী, নবীগণের নবী, নবীকুলের শিরোনাম, নবীকুলের শিরোমণি, নবীকুলের সভাপতি, আখির জামানার পয়গাম, দুজাহানের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্ব নবী খেজুরের পাকানো খাটিয়া বালিশ বানায় আপনি ঘুমায় রয়েছেন। হুজুর, আপনি যে অর্ডার করতেন আপনাকে একটা তোষক বানায় দিতাম। আল্লাহর নবী পিঠ মোবারকে খেজুর পাতার চাটাইয়ের দাগগুলি পড়ে আছে, চাঁদের ভিতরে খেজুরের খাটিয়ার দাগ পড়ে রয়েছে।
আল্লাহ নবীকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহ নবী, আপনি যদি বলেন তুলা দিয়ে আপনার তোষক বানিয়ে দিই, বালিশ বানিয়ে দিই, অন্তত 24 ঘন্টা আপনি ইসলামের কাজ করেন, রাতের বেলায় যেন একটু আরামে ঘুমাইতে পারেন, বিশ্রাম নিতে পারেন। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, ও আমার সাহাবীরা, দুনিয়াতে আমি শোক করতে আসি নাই, আমি দুনিয়াতে আমি বিলাস বহন করার জন্য আসি নাই, আল্লাহ তাআলা এই জন্য আমাকে পাঠায় নাই, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠাইছেন মানবতার মুক্তির দূত হিসাবে, মানবতার কল্যাণের জন্য আল্লাহ পাক পাঠাইছেন, শোক করার জন্য আসি নাই। আল্লাহ রাব্বুল আলামিন একটি দাওয়াত নিয়ে আল্লাহ তাআলা আমাকে পাঠাইছেন, নবী বানাইয়া পাঠাইছেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এক কালিমার দাওয়াত নিয়ে আল্লাহ পাক আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন, সুখ শান্তির জন্য পাঠায় নাই। আল্লাহ তাআলার জন্য আমাকে যতটুকু আমি ঘুমাইছি আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ, দুঃখ আলহামদুলিল্লাহ, রোগ হয়েছে তাও আলহামদুলিল্লাহ, খানা খেয়েছি না খেয়েছি তাও আলহামদুলিল্লাহ। এখান থেকে আমাদের সারা পৃথিবীর আলেম ওলামা মুসলমানদের শিক্ষা নেওয়া উচিত। ভাইরা আমার, সমস্ত আলেমদেরকে, সমস্ত মুসলিম মিল্লাত ভাইদেরকে আমি বলতে চাই যে রাসূল থেকে আদর্শ গ্রহণ করে কালিমার দাওয়াত নিয়ে আমাদেরকে দিন কায়েমের কাজ করতে হবে, যাতে করে এই কালিমার ঝান্ডাকে হাতে নিয়ে আমাদের কাজ করতে হবে। কালিমার ঝান্ডা নিয়ে রান্নাঘর থেকে পার্লামেন্ট পর্যন্ত কাজ করতে হবে। আল্লাহর দিন যেন আল্লাহর জমিনে কায়েম হয়ে যায়, সেই কাজ আমাদেরকে করতে হবে। আমার ভাইরা, দিন কায়েমের কাজ করতে হবে। যে মুসলমান সে তো দিনের কাজ করতে হবে, সে তো দিনের সৈনিক, যে আলেম সে তো দিনের বড় সৈনিক। সেজন্য আলেম থেকে শুরু করে মুসলমানের প্রত্যেকটা মানুষকে এই দিন কায়েমের কাজ করতে হবে। দিন কায়েম করার কাজ করা এটা ফরজ, এটা ফরজ কেফায়া না, ফরজ আইন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলা কোরআনে কারীমের ভিতরে বললেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন এই দিন কায়েমের কাজ যারা করবে তাদেরকে উত্তম পুরস্কার করবেন এবং আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সেই ঘোষণা আল্লাহ তাআলা, আল্লাযী খালাকাল মাউতা, আমি খালাকাল মাউতা, আমি মানুষকে মউত দান করেছি।
এবার হায়াত দান করেছে আল্লাহ, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আমি হায়াত সৃষ্টি করেছি, মউত হায়াত সৃষ্টি করেছি, তোমাদের মধ্যে হায়াত মউতের মধ্যে তোমাদের মধ্যে পরীক্ষা করার জন্য আমি আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠালাম। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ রাব্বুল আলামিন হায়াত দিয়েছেন, মউত দিয়েছেন, উত্তম পুরস্কার তাদেরকে দেবেন, আল্লাহ তাআলা মাফ করবেন। আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য, আল্লাহর দ্বীন কায়েমের জন্য, কোরআনের হুকুমতকে কায়েম হওয়ার জন্য যে লোকগুলা আল্লাহর দ্বীনের জন্য কাজ করবে, ওই লোকগুলাকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন ক্ষমা এবং উত্তম পুরস্কার আল্লাহ তাআলা দান করে দিবে। সেটার নাম হচ্ছে কালিমা। আল্লাহ রাব্বুল আলামিন এই যে কালিমা, এই কালিমার কথা সবাই বলে, কিন্তু কয়জনে কালিমার কথা মানতে পারে? কালিমার দাওয়াত সবাই দিতে পারে, কিন্তু কালিমার ব্যাখ্যা শুধু সংক্ষেপে দিয়ে দেয়। ভাইরা আমার, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, নাই কোনো আইনদাতা, নাই কোনো বিধানদাতা, নাই কোনো লালনকারী ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো দ্বিতীয় কোনো মাবুদ নাই। হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল। কালিমার অর্থ শেষ। কালিমার ব্যাখ্যা যদি করা হয়, তামাম পৃথিবীর সমুদ্রের পানিগুলি যদি কালি বানা হয়, তামাম পৃথিবীর যতগুলি গাছ আছে সেই গাছের লতা পাতাগুলি যদি কলম বানানো হয়, সমস্ত পৃথিবীর মানুষগুলোকে যদি লেখক বানানো হয়, পৃথিবীর সমস্ত পানিগুলি, সাগরের পানিগুলি সব শেষ হয়ে যাবে, মানুষগুলি ক্লান্ত হয়ে যাবে, গাছের লতা পাতাগুলি কলম শেষ হয়ে যাবে, কালিমার ব্যাখ্যা লেখা কোনোদিন শেষ হবে না। এটা হচ্ছে সেই কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ। এক কালিমার ভিতরে আল্লাহ পাক 30 পারা কোরআনে কারীম আল্লাহ পাক এই কালিমার ভিতরে দিয়েছেন। আর এই কালিমার ব্যাখ্যা হচ্ছে 30 পারা কোরআন। সুবহানাল্লাহ। ভাইরা আমার, কালিমাকে ছোট মনে করা যাবে না। ওরা এই কোরআনে কারীম, এই কোরআন মাজিদ, এই কোরআন মাজিদের যত ব্যাখ্যা আছে, যত বিশ্লেষণ ট্রান্সলেশন আছে, সমস্ত কিছু আল্লাহ পাক এক কালিমার ভিতরে ঢুকাই দিয়ে কালিমাকে ঢাল হিসাবে আল্লাহ পাক বানায় দিয়েছেন। কোন মুসলমান যদি এই কালিমাকে যদি একবার যদি আঁকড়ে ধরতে পারে, আর এই কালিমার জন্য যদি তার জীবন চলে যায়, জীবন চলে যাবে, তাকে গোসল করানো হবে, নামাজ দান করানো হবে, করার পরে তাকে কবরে কবরস্থ করে তাকে দাফন করে দেওয়া হবে। চোখ খুলে দেবে, চোখ খুলবে, দেখবে কবরের ভিতরে আল্লাহ পাক জান্নাতের ভিতরে আল্লাহ পাক বসায় দিয়ে বলেন সুবহানাল্লাহ। ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কালিমাওয়ালা, এই কালিমাওয়ালা মানুষদেরকে আল্লাহ তাআলা কত বড় ইজ্জত দান করবেন। জান্নাতের ভিতরে আল্লাহ তাআলা উচ্চ মাকাম আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে ঢুকায়া দিবেন। জান্নাতের ভিতরে ঢুকায়া দিয়ে সিংহাসনের মধ্যে বসায়া দিবেন, সিংহাসনের ভিতরে বসায়া দিবেন। শুধু কালিমাওয়ালা।